হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম কম বাজেট থেকে শুরু করে, হ্যাঁ মাত্র দেখেন এই যে 2 গ্রাম থেকে শুরু করে আপনার 4.44 মিলিগ্রাম পর্যন্ত কিছু চেনের কালেকশন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখানে আজকে কয়েক পিস চেন আছে, এর ওজন এবং দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারেন। আমি এখানে দেখাবো আজকে 3 আনা থেকে শুরু করে 6 আনা ওজনের পর্যন্ত কিছু চেন, এই চেনের ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে দেখাবো, এখানে দেখেন খুবই সুন্দর একটি চেন, এটা কিন্তু লম্বায় 14 ইঞ্চি, এটা কিন্তু বেবিদের চেন, খুবই সুন্দর একটি চেন। আমি আরেকটা কথা বলে রাখি যে চেনের মধ্যে সবচাইতে ভালো চেন এবং টেকসই চেন হলো ধানসিঁড়ি। এখন আপনারা যেগুলো দেখবেন এগুলা তো খুবই সুন্দর একটি চেন। তো এটার ওজন এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে জানাই। তো দেখেন এটা কিন্তু লম্বা আছে 14 ইঞ্চি, আমি চেনটা ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন এটা কিন্তু ধানসিঁড়ি চেন। তো এটার ওজন আছে হলো আপনার দেখেন 2.28 মিলিগ্রাম। বন্ধুরা আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা কত আনা আছে। তো এটা কিন্তু আছে দেখেন আমি আপনাদেরকে হিসাব করে দেখাচ্ছি, এটা আছে হলো আপনার 2.28 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 7 পয়েন্ট। তো বন্ধুরা এই চেনটা কিন্তু আছে 3 আনা 7 পয়েন্ট। তো এটার দাম কত আসবে হ্যাঁ সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা আজকে কিন্তু আপনার 3 ফেব্রুয়ারি 2025, আজকের বাজার রেট হলো 1,44,800 টাকা ভরি 22 ক্যারেট। দামটা কিন্তু কিছুটা বেড়ে গেছে, 1,48,000 সরি 1,44,800 টাকা। আর 21 ক্যারেট হচ্ছে 1,38,300 টাকা। তো এটা যেহেতু 22 ক্যারেট, তো 22 ক্যারেট দাম অনুযায়ী কত দাম আসবে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এটা যেহেতু 22 ক্যারেট, তো 1,44,800 টাকা ভাগ 96 ইন্টু 18.7, তো এটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার 29,700 টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, রাফ ইউজ করার জন্য বাচ্চাদের খুবই সুন্দর একটি চেন 3 আনার মধ্যে, এটার দাম আসবে 29,700 টাকা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি ধানসিঁড়ি চেন মিডিয়াম সাইজের, খুবই সুন্দর। এটা দেখেন যে এখানে আপনার 916-এর হলমার্ক করা আছে। এই মালগুলো কিন্তু সম্পূর্ণ দুবাইয়ের বাহিরের। তো দেখেন আমি ভালো করে দেখাচ্ছি রিভিউ করে। তো এইটা লম্বায় হবে 16 ইঞ্চি, হ্যাঁ এটা লম্বায় হবে 16 ইঞ্চি। তো খুবই সুন্দর একটি চেন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন আছে হলো 2.78 মিলিগ্রাম। আচ্ছা 2.78 মিলিগ্রামে কত আনা আসে? 2.78 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 3 আনা 4 রুতি 8 পয়েন্ট, 3 আনা 4 রুতি 8 পয়েন্ট। তো এইটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 1,44,800 ভাগ 96 ইন্টু 22.3, তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার, এটার দাম আসবে 35,300 টাকা। হ্যাঁ, 35,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করা। এটা কিন্তু বড়দের চেন, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। একটা চেন ছিল বাচ্চাদের, ফার্স্টে দেখলাম ওইটা। তো এটা কিন্তু খুবই সুন্দর, বড়দের জন্য ভালো হবে 35,000 টাকার মধ্যে। তো চলে গেল এটা। তারপরে দেখাবো পরেরটা আর খুবই সুন্দর একটি চেন। এটা কিন্তু লম্বায় হবে 18 ইঞ্চি, খুবই সুন্দর একটি চেনের কালেকশন, 916-এর 100% হলমার্ক করা। এগুলা কিন্তু সবগুলাই ধানসিঁড়ি চেনের কালেকশন। তো দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, লম্বায় 18 ইঞ্চি। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু 3.63 মিলিগ্রাম। আচ্ছা, 3.63 মিলিগ্রামে কত আনা আসে? 3.63 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসছে হলো আপনার 5 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম, 4 আনা 5 রতি 8 পয়েন্ট, 4 আনা 5 রতি 8 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও বলে দিচ্ছি। 1,44,800 ভাগ 96 ইন্টু 29.8। তো এটার প্রাইস কিন্তু আসবে হলো আপনার 46,900 টাকা। হ্যাঁ, 46,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, মুরব্বীদের বা সবাই ইউজ করতে পারবে, খুবই চমৎকার এটা একটি চেন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি চেনের ডিজাইন, খুবই সুন্দর। এটাও লম্বায় 18 ইঞ্চি। হ্যাঁ, এটাও লম্বায় 18 ইঞ্চি, খুবই সুন্দর। এই যেখানে 916-এর হলমার্ক করা আছে, এটাও ধানসিঁড়ি চেন, বাট ওটা থেকে একটু গর্জিয়াস, হ্যাঁ একটু মোটা। তো খুবই সুন্দর, এগুলো রাফ ইউজ করলে 2, 4, 50 বছরের কিছু হবে না এই চেনগুলো। খুবই সুন্দর চেনের মধ্যে সবচেয়ে টিকসই চেন। তো এটার ওজন আছে দেখেন 4.44 মিলিগ্রামে, যেটা 4.44 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 4.44 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসতেছে হলো আপনার 6 আনা 5 পয়েন্ট, 6 আনা 5 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে আজকে রেট, বাজার রেট অনুযায়ী দাম বলে দিচ্ছি। এটা কিন্তু 6 আনা 5 পয়েন্ট। তো এটার দাম আসবে হলো 1,44,800 ভাগ 96 ইন্টু 36.5। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার 57,050 টাকা। 57,050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর আরেকটি চেন। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই 4 পিস চেনের কালেকশন ছিল। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ডিজাইন আপনাদের কাছে পৌঁছায়। আর হ্যাঁ বন্ধুরা, নেক্সট টাইমে কোন কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানান, আমি চেষ্টা করবো আপনাদেরকে নেক্সট টাইম ভিডিও দেখানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।